নমস্কার বন্ধুরা, GREEN VIEW চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব পেয়ারা গাছে দ্রুত ফুল এবং ফল নিয়ে আসার জন্য কিছু টেকনিক। দেখুন, এখানে আমার একটি পুরনো, অন্তত তিন চার বছরের পুরনো একটি দেশি জাতের, মানে বারুইপুর জাতের পেয়ারা গাছ আছে। তো এই গাছটিকে আমি একটি পদ্ধতিতে কিন্তু নতুন নতুন কুশি বের করেছি। এই পদ্ধতিটিকে বলা হয় পেয়ারা গাছের ডাল বাঁকানো পদ্ধতি। এবং এই পদ্ধতিটা করতে গেলে শুধু ডাল বেঁকিয়ে দিলেই হবে না, তার আগে কিছু পরিচর্যা লাগে, সেটা নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখতে পাচ্ছেন একটা ছোট নয় ইঞ্চির গ্লাস টবে রয়েছে। এই গাছটিও কিন্তু নতুন নতুন কুশি ছেড়েছে এবং ফুলের দেখা মিলেছে। তো দুটি গাছে দুরকম পরিচর্যা আমি করেছি, দুটি সাকসেসফুল পরিচর্যা, কিন্তু কি জাতের গাছ এবং কি মাপের টবে রয়েছে, গাছের গ্রোথ কীরকম, তার উপর কিন্তু আপনাকে পরিচর্যাটা করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসা যাক পেয়ারা গাছের ডাল বাঁকানো পদ্ধতি। তো দেখুন, এই পেয়ারা গাছের ডাল বাঁকানো পদ্ধতি করতে গেলে, মানে এই এই পরিচর্যাটা করতে গেলে প্রথমেই আপনাকে গাছের গোড়াতে, মানে এই পরিচর্যা যেদিন করবেন তার থেকে অন্তত দশ থেকে পনেরো দিন আগে গোড়ায় সাফিসিয়েন্ট খাবার দিতে হবে। হুম, গোড়ার মাটি তুলে নিয়ে কিন্তু খাবার দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। এবং এই খাবার এবং জল দেওয়ার দশ থেকে পনেরো দিন পর যেটা করবেন, প্রত্যেকটা ডালের প্রত্যেকটা ডালের কি করবেন, প্রত্যেকটা ডালের যত পাতা আছে সব কিন্তু হাত দিয়ে টেনে ফেলে দেবেন, শুধুমাত্র আগার দিকের কিছু পাতা রেখে দেবেন। আপনারা দেখে বুঝতে পারছেন এইগুলো কিন্তু আমার গাছের পুরনো পাতা, মানে এই পাতাগুলো আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু এই যে প্রত্যেকটা গাছ থেকে দেখুন নতুন নতুন শুটস বেরোচ্ছে এবং সেই নতুন শুটসের সঙ্গে বেরোচ্ছে, দেখুন একটু কাছ থেকে নিতে বলবো, দেখুন এখানে ফুল চলে এসছে। এবং পেয়ারা গাছের নতুন আগাতেই কিন্তু ফুলের দেখা মেলে, পুরনো ডগাতে কিন্তু কখনোই ফুল আসে না, এবং যদিও বা ফুল আসে সেই ফুল কিন্তু ভালো ফলে রূপান্তরিত হয় না। তো এই আমাদের পেয়ারা গাছের নতুন আগা বের করার এটা একটা টেকনিক। তো এই টেকনিক করার সময় কিন্তু শুধুমাত্র বেঁকিয়ে দিলেই হবে না, বেঁকানোর মধ্যেও কিছু টেকনিক আছে, মানে কিছু পদ্ধতি আছে, সেটা আপনাদের বলে দিচ্ছি। প্রত্যেকটা ডালকে এরকম ধরবেন এবং প্রত্যেকটা গাঁটকে, হুম আমি আগেই ভিডিওটা করতে পারতাম, কিন্তু আপনারা রেজাল্ট না দেখলে কিন্তু বিশ্বাস করেন না, তো সেই কারণেই আমি সেই সময় ভিডিওটা না করে এখন ভিডিওটা শ্যুট করছি, যেহেতু এখন আমি আপনাদের কাছে রেজাল্টটাও দেখাতে পারবো। তো দেখুন, প্রত্যেকটা গাঁটে আপনারা কি করবেন, একটু করে টুইস্ট করবেন, মানে গাঁটটাকে ধরে দুই সাইডে ধরে একটু করে মোচড় দেবেন, দেখবেন একটু শব্দ হবে, পুট করে একটা শব্দ হবে, তার মানে বুঝে যাবেন ওটা আপনার হয়ে গেল। তো ওইটা থেকে আবার দুটো তিনটে গাঁট ছেড়ে দিয়ে আবার একটু করে টুইস্ট করবেন। তো এরকম টুইস্ট করে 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 প্রত্যেকটা গাঁটের একটা গাঁট করলেন, তারপর দুটো তিনটে গাঁট ছেড়ে আরেকটা গাঁট করলেন, এরকম করে টুইস্ট করে করে ওকে পুরো বেন্ড করে এরকম দড়ির মাধ্যমে নিচে বেঁধে দেবেন। মোটামুটি এইরকম করে বেঁধে দিতে হবে। এবং গোড়াতে কিন্তু তার আগে আমি বলেছি পনেরো দিন আগে পর্যাপ্ত পরিমাণে জৈব সার, মিশ্র জৈব সার দিতে হবে। এবার যে যে উপায়ে মিশ্র জৈব সার বানান সেটাই দিতে পারেন। আমার চ্যানেলে আমি কিভাবে মিশ্র জৈব সার বানাই সেটা ভিডিও করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিও সার্থকতার জন্য আমি আপনাদের একটু বলে রাখি, আমি মিশ্র জৈব সারে সচরাচর পুরনো গোবর সার, দু বছরের পুরনো বা এক বছরের পুরনো গোবর সার ইউজ করি ফিফটি পার্সেন্ট, এবং বাকি ফিফটি পার্সেন্ট দিই সর্ষের খোল, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি এবং সেই সঙ্গে আমি কিছু ডিমের খোসা এবং চা পাতা দিই। এগুলো কিন্তু অপশনাল, এর মধ্যে কোনো একটি বা দুটি উপাদান যদি আপনাদের কাছে না থাকে তা আপনারা সেটা নাও অ্যাড করতে পারেন। এবং সেই সঙ্গে আমি কিন্তু কিছু সিউইড গ্র্যানিউলসও আমার মিশ্র জৈব সারে দিই এবং সেই মিশ্র জৈব সারকে ওই অবস্থায় মিক্স আপ করে আমি অন্ততপক্ষে এক মাস একটা কন্টেনারের মধ্যে জলে ছিটা দিয়ে রেখে দিই, তারপর সেটা আমি গাছে ইউজ করি। কারণ প্রথমে মিশ্র জৈব সার যখন ডিকম্পোজ হয় তখন একটা হিটের হিট তৈরি হয়, আপনারা সকলেই জানেন। যাই হোক, তো এইভাবে যদি আপনারা গাছের ডালগুলোকে বেন্ড করে দেন, তারপর অন্তত পনেরো থেকে কুড়ি দিন পর থেকে আপনারা এরকম দেখতে পাবেন প্রত্যেকটা আগা থেকে কিন্তু নতুন নতুন কুশি বেরোচ্ছে এবং প্রত্যেকটা কুশি থেকেই কিন্তু যখন এইরকম কুশিগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু তার আগে আগায় কিন্তু এরকম ফুলের দেখা মিলবে। দেখুন এখানে একটা ফুলের ফুল বেরিয়েছে, সেই রকম এই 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 আগাটাও বড় হয়েছে দেখুন, না এর মধ্যে ফুল আসেনি। এইটা এই যে এইটাতে দেখাতে পারবো, এটা আরেকটু বড় হয়েছে দেখুন, এই দেখুন ফুল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে আমি জানি না ক্যামেরাম্যান নিতে পারছে কিনা, কিন্তু এখানেও কিন্তু একটা ফুলের দেখা মিলেছে। তো এইভাবে যত কুশি ছাড়বে তত <clears throat> বেশি পরিমাণে ফুলের আমরা দেখা পাবো। তো এটা গেল একটা প্রথম পদ্ধতি। এবার আসা যাক পেয়ারা গাছের আরও একটা পদ্ধতিতে কিভাবে বেশি পরিমাণে ফুল আনা যায় সেই ব্যাপারে। তো দেখুন এখানে একটি গাছ, পেয়ারা গাছ আর কি, এটা এলাহাবাদ জাতের পেয়ারা, যদিও বা টেস্টেড নয়, আমি এলা এলাহাবাদ বলেই কিনে এনেছি। এই গাছটি কিন্তু আমার এই নয় ইঞ্চি গ্লাস টবে রয়েছে। এটা অন্তত পাঁচ ফুট হাইটের হয়ে গিয়েছিল, যেহেতু একটা ছাদ বাগানের গাছ টবের মধ্যে পাঁচ ফুট হাইট মানে একটা বাজে শেপ হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এখানে কিন্তু হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। একটু কাছ থেকে নিতে বলবো, দেখুন এখানে আমি ডাইরেক্ট এখানে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, ঠিক আছে। হ্যাঁ, আমি সেই সময় কিন্তু কোনো রকম এই প্রুনের মাথায় কিন্তু কোনো ফাঞ্জিসাইড লাগাইনি। আপনারা মনে করলে লাগাতে পারেন, কারণ সেটা কিন্তু ভালো হবে, ড্রাই ব্যাকের প্রবণতা কম থাকে সেক্ষেত্রে। তো দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছের পাতাগুলো একটু নেতিয়ে পড়েছে, কারণ আমি সকালের দিকে আজকে জল দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। দেখুন মাটি পুরো ড্রাই হয়ে গেছে, তো জল দিয়ে দেবো পরে। তো দেখুন এই গাছটিতেও কিন্তু প্রচুর ফুলই এসে গেছে, নতুন নতুন ডগা ছেড়েছে এবং অলরেডি একটা ফুল কিন্তু, একটা নয় দুটো ফুল কিন্তু ফুটে গেছে। দেখুন এখানে দুটো ফুল কিন্তু ফুটে গেছে। তো এটাও একটা পদ্ধতি, আপনারা পেয়ারা গাছের হার্ড প্রুন করে বা কোনো কোনো ক্ষেত্রে আপনারা সফট প্রুন করেও কিন্তু নতুন কচি ডাল সৃষ্টি করে সেই ডালের আগায় ফুলের ইয়ে তৈরি করতে পারেন, কুর্সি তৈরি করতে পারেন এবং সেই ফুল থেকে পরবর্তীকালে ফল পেতে পারেন। তো এই দুটো পরিচর্যার মাঝেও কিছু পরিচর্যা আমাদের রয়ে যায়। যখন এই ডালগুলো আমরা প্রুন করব বা এরকম ডালগুলোকে আমরা বাঁকাবো, তো যখন কচি কচি পাতাগুলো ছাড়তে শুরু করবে তখন কিন্তু আপনাকে অবশ্যই একটা কীটনাশক প্রয়োগ করতে হবে। সেটা আপনারা যে যেটা কীটনাশক ব্যবহার করেন সেই ডোজ অনুযায়ী কীটনাশক ইউজ করবেন। নিম তেল ইউজ করতে পারেন, কাকা ইউজ করতে পারেন, ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক ইউজ করতে পারেন, যে যে কোনো গ্রুপের কীটনাশক ইউজ করছেন সেটা কিন্তু তখন থেকে পনেরো দিন অন্তর বিকেলের দিকে স্প্রে করবেন। এবং সেই সঙ্গে কীটনাশকের সঙ্গে কিন্তু একটা ফাঙ্গিসাইড, কমন ফাঙ্গিসাইড সাপ বা আপনারা অ্যাবিক বা অন্য যে কোনো এম ফর্টি ফাইভ গ্রুপের ফাঙ্গিসাইড একটা স্প্রে করে দেবেন। কারণ এই সময় কিন্তু এই শীতের শেষ, বসন্তের শুরু, এই সময় কিন্তু প্রচুর ফাঙ্গাসের উৎপাত বেড়ে যায়, আমরা জানি। তো নতুন নতুন কুশিগুলোর আগায় কিন্তু ফাঙ্গাস গ্রো করতে পারে। তো সেই ফাঙ্গাস যাতে গ্রো না করে নতুন কুশিগুলোকে যাতে নষ্ট না করে দেয়, তাই জন্য এই ফাঙ্গিসাইডও কিন্তু আমাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। দেখুন, এই যে পেয়ারা গাছটা হার্ড প্রুনিং করেছিলাম, এই হার্ড প্রুনিং করার আগেও কিন্তু আপনাকে অন্তত দশ পনেরো দিন আগে গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিতে হবে। এবং এই যে দেখছেন পেয়ারা গাছের যে নতুন নতুন কুশি ছেড়েছে, এই কুশি ছাড়ার সঙ্গে সঙ্গে তো আপনারা ইয়ে দেবেন, কীটনাশক এবং ফাঞ্জিসাইড তো দেবেনই। তো সেই সঙ্গে কিন্তু আপনারা চাইলে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসও গাছে স্প্রে করতে পারেন, অথবা মাটির টবের মাটিতেও কিন্তু সয়েল মিক্সেও হিসেবেও দিয়ে দিতে পারেন। তো যে যে মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করেন সেটাই দেবেন। অ্যাগ্রোমিন গোল্ড আছে, মোবোমিন আছে, অ্যাগ্রোমিন ম্যাক্স আছে, যে যে অনুখাদ্য ব্যবহার করেন সেটা কিন্তু পনেরো দিন অন্তর গাছে স্প্রে করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি পার্সোনালি বায়োভিটা এক্স ব্যবহার করি, সেটাও খুব ভালো, গাছের গ্রোথকে কন্ট্রোল করে এবং গাছের অল ওভার বৃদ্ধি এবং ডেভেলপমেন্টে কিন্তু খুব ভালো কাজ করে।
গাছে নতুন পাতা আসতে শুরু করলে অবশ্যই গাছকে ফসফেট এবং পটাশিয়ামের যুক্ত সার দিতে হবে। তো সেই জন্য আমরা অবশ্যই <clears throat> গাছকে পটাশিয়ামের উৎস হিসাবে নিয়ে নেবো সাদা পটাশ বা যেটাকে সালফেট অফ পটাশ বা এনপিকে জিরো জিরো ফিফটি বলা হয়, সেই সারটি নিয়ে নেব। এবং প্রতি দশ ইঞ্চি টব পিছু আমরা পাঁচ গ্রাম টবের মাটিতে দিয়ে দেবো। এবং ফসফেটের সোর্স হিসেবে আমরা নিয়ে নেব সিঙ্গেল সুপার ফসফেট, সেটা প্রতি দশ ইঞ্চি টবের জন্য দশ গ্রাম এই হিসেবে নিয়ে নেবেন। আমার গাছটি একটি ফলের ক্যারেটে আছে, তাই আমি এই ফলের ক্যারেটের জন্য আমি দশ গ্রাম, মোটামুটি দশ গ্রাম পটাশ, সাদা পটাশ এবং দশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করেছি। যাদের ওখানে ধরুন সিঙ্গেল সুপার ফসফেট পাওয়া যায় না, তারা কিন্তু ট্রিপল সুপার ফসফেটও ব্যবহার করতে পারেন। এবং সবার বাড়িতে সাদা পটাশ নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা লাল পটাশটা ব্যবহার করতে পারেন। হুম, কিন্তু লাল পটাশ না ব্যবহার করাই ভালো টবের মাটির ক্ষেত্রে। হুম, টবের যে গাছ আমরা করি তাতে লাল পটাশ ব্যবহার করলে টবের মাটি দূষিত হয়ে পড়ে এবং গাছের অনুপযোগী হয়ে পড়ে। এই সিঙ্গেল সুপার ফসফেট এবং এসওপি বা এনপিকে জিরো জিরো ফিফটি এই দুটি সার পনেরো দিন অন্তর অন্ততপক্ষে দুবার আমরা গাছে প্রয়োগ করব।
তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি পরিচর্যা করেন আপনাদের পেয়ারা গাছে, তাহলে ছাদ বাগানে খুব সহজেই কিন্তু পেয়ারা গাছ থেকে আমরা ফল পেতে পারি এবং এটা খুব ইজিলি গ্রো করা যায় এই গাছটা, কোনো সমস্যা নেই। লেবু জাতীয় গাছে যেমন অনেক সমস্যা থাকে, তার মাটি তৈরি করা একটা প্রিপারেশন আলাদা রকমভাবেই করতে হয়, তার ড্রাই ব্যাগ থাকে, রুটের প্রবলেম থাকে। পেয়ারা গাছে অতটাও সমস্যা নেই, অতটাও দেখভাল করতে হয় না, কিন্তু ফল কিন্তু ভালো পাওয়া যায়। হ্যাঁ, তো বন্ধুরা প্রত্যেকেই ছাদ বাগানে দু একটা করে পেয়ারা গাছ করুন এবং সেখান থেকে জৈব পদ্ধতিতেই করার চেষ্টা করবেন বেশিরভাগ ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে সেখান থেকে আপনারা সুমিষ্ট ফল পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন এবং গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন। আর ভিডিওটি দেখে যদি মনে হয় এটা ইনফরমেটিভ ভিডিও, তাহলে অবশ্যই আপনাদের পরিচিত কোনো আত্মীয় স্বজন বা যারা গাছ পাগল মানুষ তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন।